বাইকের টাকায় আসলে বলা চলে, বাইক একটা অনেক দাম, তারপরেও আসলে বাইকের টাকায় গাড়ি এটা তো আসলে পাওয়াটা টাফ।
ওকে
আরও নোয়া গাড়ি সুন্দর একটা প্রাইস দিয়ে দেবো যাতে আমার কাস্টমাররা নিয়ে কম দামে নিয়ে স্বাচ্ছন্দ্য ফিল করে এবং সুন্দরভাবে চালাইতে পারে।
কারণ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভাই। আজকে আরমানস ওয়ার্ল্ড থেকে নিয়ে আসলাম টাউনেস নোয়া। এটাকে নর্মালি আমাদের বাংলাদেশে বাচ্চা নোয়া বলে, কিন্তু একটা বড় নোয়ার ভিতরে আপনি যেই সিট ক্যাপাসিটি পাবেন তিন তিন ছয় আর দুই আট, ড্রাইভার সহ আটজন।
জি জি।
গাড়ি ছোট হলেও এটার ভিতরে স্পেস কিন্তু অনেক। এটা মোস্ট একটা পপুলার গাড়ি। অল্প টাকায় আপনার এই গাড়ি দিয়ে প্রাইভেটে ইউজ করতে পারবেন, বা যদি রেন্টে কার বা কোনো আপনার ব্যবসায়িক পারপাসে ইউজ করতে চান, কম বাজেটে আপনার ব্যবসা করার জন্য খুব ভালো একটা গাড়ি। বাইকের টাকায় আসলে বলা চলে, বাইক একটা অনেক দাম, তারপরেও আসলে বাইকের টাকায় গাড়ি এটা তো আসলে পাওয়াটা টাফ।
ওকে জি
আরও নোয়া গাড়ি এই আর কি। যাক, ফ্রন্ট পার্ট থেকে শুরু করি। এটা হেডলাইট, সামনে একটা বাম্পার লাগানো আছে সুন্দর, সামনে গ্লাস, প্রত্যেকটা গ্লাস আপনার অরিজিনাল।
ওকে
ফ্রন্ট সাইডটা দেখেন খুব সুন্দর, এটা খুব লুকেটিক। এটা হলো আরমানস ওয়ার্ল্ডের লোগো আমার কোম্পানির। খুব খুব ফ্রেশ একটা ইউনিট, কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্টোরি বা কোনো স্ক্র্যাচ নাই। গাড়ির টায়ারটা দেখেন বাবু ভাই, একবারে ফ্রেশ, হ্যালো রিং, মানে ছোটোর ভিতরে এই গাড়িরই কম বাজেটে একটা সুন্দর একটা ইউনিট।
জি জি
ভিতরে কমপ্লিট ফ্রেশ সব কিছু ইনস্টল করা আছে, সিট কভার, মানে এটা নিয়ে আপনার কোনো রকম কাজ করা লাগবে না।
জি ভিতরটা ভাই জি
এখানে তিনজন, এখানে তিনজন, ছয়জন, আর সামনে দুজন আটজন।
আর যেন ইজিলি ভাবে বসা যাবে।
ইজিলি আপনার ভালো করে বসতে পারবেন।
জি
ব্যাকপার্টটা আগে খোলার আগে দেখাই, সামনে পিছিয়ে গ্লাস সব অরিজিনাল। আরেকটা গাড়ি বলে, এটা কিন্তু সিএনজি করা, নাইনটি লিটার সিএনজি করা, এই পনেরোশো সিসি গাড়ি, নাইনটি লিটার সিএনজি করা।
আচ্ছা,
অনেক সময় সিএনজি করা থাকলে সিএনজি সিলিন্ডারের উপরে অনেক কিছু রাখতে অসুবিধা, এখানে একটা ফ্রেম করা আছে যাতে আপনার ফ্রেম, যাতে আপনার কোনো মালটাল বা কার্টন লাগেজ টাগেজ রাখতে সুবিধা হয়।
জি জি লোহা দিয়ে তৈরি করা। জি জি।
এটা হলো Toyota Townace G L. Left side, পিছের পার্ট থেকে লেফট সাইডটা দেখান, খুব সুন্দর। এই পাশে দরজাটা খুলে দেখাচ্ছি। এটা কিন্তু ফাইভ ডোরের কার।
আচ্ছা, ফাইভ ডোর,
ওই পাশে দুইটা, পিছে দুইটা দরজা, সামনে দুইটা দরজা, পিছে একটা ফাইভ ডোর কার। দুই হাজার দশের মডেল, দুই হাজার পনেরো রেজিস্ট্রেশন, সিএনজি করা, পনেরোশো সিসি, ট্যাক্স কম, এসি আছে আপনার।
ট্যাক্স কম, এইট সিট সব কিছুই আছে।
মানে একটা গাড়িতে যা যা থাকা দরকার, একটা নোয়া গাড়ির কথা চিন্তা করলে আপনার দশ বারো লাখ টাকা, পনেরো লাখ টাকা বাজেট চিন্তা করতে হয়, কিন্তু এটা আপনার বাজেট ফ্রেন্ডলি গাড়ি। এই গাড়িটার প্রাইস আমি আজকে একটা সুন্দর একটা প্রাইস দিয়ে দেবো যাতে আমার কাস্টমাররা নিয়ে কম দামে নিয়ে স্বাচ্ছন্দ্য ফিল করে এবং সুন্দরভাবে চালাইতে পারে। এটা প্রাইস দিব আমি সাত লক্ষ আশি হাজার টাকা। এটা দুই হাজার দশের মডেল, দুই হাজার পনেরো রেজিস্ট্রেশন, একটা টাউনেস নোহা গাড়ি, টাউনেস আসলে বাচ্চা নোহা বলাটা একটু হাসি হাসি লাগে নর্মালি।
টাউনেস বা বাচ্চা নোয়া।
যাই হোক, এটা টাউনেস নোহা, এটা আরমান্স ওয়ার্ল্ডে আসতে পাবেন। আমার শোরুম হলো Baridhara J block, road number twenty, plot number eighty eight, Baridhara J block, Arman's world. আসলে গাড়িটা পেয়ে যাবেন। বাবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।